গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে 15 তারিখ, আর আমি যোগাতে ভর্তি হয়েছি। শরীর এত ব্যথা আর শরীর এত ঘুম পাচ্ছে, যার জন্যে আমি ভিডিও শ্যুট করতে পারছি না। তো আজকে ছুটি, শনিবার 15 তারিখ ছুটি আছে, তো একটু আরামসে ঘুম থেকে উঠে, এই যে মেয়েটা চলে এসছে আমার, গাছে জল দিতে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, চাটা খেলাম, একটু লেট করে উঠেছি, কারণ কি এই দুদিন গেছি মাত্র, দুদিনে আমি এসে আর কোনো ইয়ে করতে পারিনি, ভিডিও শ্যুট তো দূরের কথা, কোনো কিছুই করতে পারিনি, শুধু ঘুম আর ঘুম। এত ঘুম পাচ্ছে যে বলেই দিয়েছে ঘুম পাবে। এক তো সকালে ওঠার অভ্যেস নেই, অত সকালে 6টায় উঠি, 6টায় উঠে তারপরে রেডি ফেডি হয়ে 7টার মধ্যে ওখানে গিয়ে পৌঁছাই, বাড়ি আসতে আসতে 9টা। 9টার সময় এসে আর কোনো এনার্জি আমার থাকে না। বলে এনার্জি পাবেন, বলো দারুণ, কদিন যাক, মাত্র তো দুদিন হয়েছে সবে, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কোনো চিন্তা করবেন না। তো যাই হোক, আমার তো একদম বডি স্টিফ না, একদম শক্ত হয়ে গেছে, তো সেইগুলো ছাড়িয়ে ব্যায়াম ট্যায়াম করে আস্তে আস্তে করে, যেগুলো আমি করতে পারবো না, আমার প্রেশার আছে, আমার কোলেস্ট্রল আছে, আমার অপারেশান আছে অনেকগুলো, তো সেই জন্যে যেই ব্যায়ামগুলো আমার যাবে না বলেই দিচ্ছে যে এই ব্যায়ামগুলো আপনি করবেন না, এগুলো আপনার করা যাবে না, এই ব্যায়ামগুলো স্কিপ করে যান আপনি। বাকিরা করছে, আমি বসে আছি চুপ করে। তো যাই হোক, আবার একটা নতুন কাজে নতুন চেষ্টায় নেমেছি, জানি না কতদিন এটাকে কন্টিনিউ করে রাখতে পারবো। ঠাকুরকে ডাকছি যেন কন্টিনিউ রাখতে পারি, যাতে এইটাকেই সাথে নিয়ে চলতে পারি, যোগাটাকে। তো এটাই আমার জীবনের সাথী যেন হয়, এটাই ভগবানের কাছে প্রে করছি। তো দেখা যাক কি হয়, কতদিন টানতে পারি, কতদিন কি হয় না হয়, সবটাই তোমাদের জানাবো। তো চলো, সকালবেলা দুদিন উঠে আমার অবস্থা খুব খারাপ, আজকে ছুটি, আজকে আর কালকে, মানে সকালবেলা ওঠা খুব ভালো, আমার হাজব্যান্ড বলে সকালবেলা ওঠা খুব ভালো, সকালে উঠবে, কিন্তু পারি না আমি উঠতে। তো যাই হোক, সকাল সকাল ঘুমিয়ে গেলে সকাল সকাল ওঠা যায়, তাই না? ওই জন্যে আমি এই দুদিন তিন দিন ধরে 10টার মধ্যে একদম ঘুম, 10টার মধ্যে আর কোনো কাজ নেই, 10টার মধ্যে একদম বিছানায় চলে যাই, ওষুধপত্র খেয়ে, যাতে তাড়াতাড়ি ঘুমোলে তাড়াতাড়ি উঠতে পারি। তো চলো, অনেক কিছু বললাম সকাল সকাল তোমাদের। আমি চা খাওয়া হয়ে গেছে, মেয়েটা মাসি কাপ নিয়ে চলে গেছে, মেয়েটা অলমোস্ট অনেক কটা কাজই হয়ে গেছে। দাঁড়াও, চলো আসছি পরে। রান্না হচ্ছে মাসি আজকে?
আজকে
বলো বলো।
আজকে ওই ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে।
ক্যাপসিকাম। তুমি চাটা খাওনি, মুড়িটা পড়ে আছে এখনো তোমার চা।
চাটা খেয়েছি, মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে তাড়াতাড়ি জানি।
শাক, এই দেখো শাক, ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে ভাজা, আমার জন্য হাজব্যান্ডের জন্য দু জায়গায় ভাগ করে রেখেছে। এখনো এই দুটো জায়গায় কি হচ্ছে জানি না।
এটা লাউ দিয়ে ডাল আর এটা চিকেন।
আর এখানে ডাল সেদ্ধ, এইটা ট্যাংরা মাছটা হবে, এই আলু দিয়ে বিনস দিয়ে পেঁপে দিয়ে এই ট্যাংরা মাছটা এখনো হবে। হ্যাঁ, এই যে মাসি মুড়িটা খেতে পারেনি এখনো। এই হচ্ছে ব্যাপার। এই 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 এইটার মধ্যে কি আছে? ও, এটার মধ্যে একটু ভাত। এইটার মধ্যে কি আছে মাসি?
ওটা মশলা।
মশলা। চলো ফ্রেন্ডস, এই যে মাসি, ও মা,
এই দেখো দেখো দেখো।
চলো ঠিক আছে বন্ধুরা। দেখো আমার মিস্টার ভাত খাচ্ছে, অফিস যাবে। এই যে খেতে বসেছে। ওই যে বাপ আর বেটা দুজনেই আজকে হোয়াইট পরেছে।
এবং এই মুখ থুবড়ে পড়ার পেছনে কি কি কারণ রয়েছে, ইতিমধ্যেই সেগুলো নিয়ে চুলচেরা বিচার বিশ্লেষণ শুরু হয়েছে।
যাও যাও, পাপা যাচ্ছে নিচে, গেটটা বন্ধ করে দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, 30 তারিখ। টাটা বলে দাও বাবাকে। চলে গেল অফিস।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger On the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor
দেখো ফ্রেন্ডস, Bumba lunch করতে বসে পড়েছে, তাই তো বাবা?
opens a world through an ancient door.
হ্যাঁ, Bumba lunch করছে। করো, খেয়ে নাও। আর তারপরে ইয়েতে লালুদের দিয়ে আসবে গিয়ে, ঠিক আছে?
The silence alive, yet brimming with sound.
আর চলো খেয়ে নাও।
In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the The velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown.
দেখি মাসি কি বার করছে বিকেলে ফ্রিজের থেকে।
মাছ খুঁজি, টাটকা মাছ।
মাছ খুঁজছে দেখো, এই যে ফ্রিজের ডিপে খুঁজেছে, খুলেছে, মাসি হাতও পাচ্ছে না ঠিক করে। রান্নাঘরে দেখাই। আরে আমার জলটা গরম হয়ে গেছে তো মাসি,
হ্যাঁ বসাইছি তো, গরম হয় না, একটু হোক।
দেখি। হ্যাঁ হয়েছে, ভালোই হয়েছে।
হয়েছে?
হ্যাঁ হাত সেক দেবো বন্ধুরা, দেখো সে হাত সেক করতে বলেছে ডাক্তারে, সেই সেকের জল নিয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে আমার ব্ল্যাক টি, এইখানে বসেছে বোম্বার দুধ, বোম্বা এখন ওটস খাবে। আর এখনো কি রান্না হবে, হে পড়ে গেল, যাও।
বাবারে।
চলো বন্ধুরা, রান্না এখনো শুরু হয়নি, মাসি এলো এই সবে চা বসিয়েছে, এখনই শেষ করি। আর এই যে বোম্বা গড়াগড়ি করছে, বোম্বাকে এখন খেতে দেবে মাসি ওটস। আর আমি একটু এই যে শেক করব এইটা দিয়ে, এই যে এই পাউডারটা দিয়ে একটু শেক করে নিই। চলো এইখানেই থাকলো, টাটা বাই বাই, এখানেই শেষ করলাম ব্লগটা, ঠিক আছে? তো চলো।